এই সাইজের বাচ্চাগুলো কিন্তু জয়পুরহাটে ষাট হাজার টাকায় পাওয়া যাচ্ছে, অনলি ষাট হাজার টাকায় পাকিস্তানি ব্রিডের পাকড়া গরুগুলো পাওয়া যাচ্ছে দর্শক। আচ্ছা, যদি কেউ নিতে চায় বাইরে থেকে দিতে পারবেন তো?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
আর একটু আপনার নাম্বারটা একটু যদি বলেন।
Zero one nine.
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। অবস্থান করছি উত্তরবঙ্গের জয়পুরহাট জেলার জয়পুরহাট পৌর গরুর হাটে। আজকে দেখানোর চেষ্টা করব কিছু খামার উপযোগী আর ষাঁড় গরুর দরদামে ধারণা। দর্শক আজকে কিন্তু দেখেন আমদানি আমদানি কথা বলে শেষ করা যাবে না, আজকে প্রচুর প্রচুর আমদানি, কিন্তু কেনার মতো কিন্তু কোনো ব্যাপারই নাই, কারণ আর চারিদিকে বন্যা, আর এই বন্যার মধ্যে কিন্তু যেমন কুমিল্লা, সিলেট এই দিক থেকে কেউ আসতে পারতেছে না, এই জন্য বাজার অনেক কম। আর এই কম বাজারে যারা খামার জমি খামার উপযোগী কিছু গরু কালেকশন করতে যাচ্ছেন এই সময় করতে পারবেন। আমরা এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো দর্শক। আর যারা আমাদের ভিডিওটি দেখছেন ভিডিওটি কন্টিনিউ করবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি। বলতে একটা খামার উপযোগী লট গরুর আমরা দল দেখতে পাচ্ছি, এখানে লটের একটা দল দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, এই লটের দাম জানানোর চেষ্টা করবো, লটে কেমন কি দাম চাই এই খামার উপযোগী শাহিওয়াল গরুগুলোর। আর যাতে মানে তো অবশ্যই শাহিওয়াল, আর অন্য কোনো জাত আছে নাকি সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। আর দাম কেমন কি যাচ্ছে আমরা সেই সেইটার জানানোর চেষ্টা করবো দর্শক। দর্শক এগুলো দুই হাজার ছাব্বিশ সালে কি বাজারজাত করা যাবে কিনা আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো দর্শক। চলেন আমরা কথা বলবো। এখানে একটা ছোট মরিচ আছে, ছোট মরিচের সাথে বা আরো বড় ভাইয়ের আছে, তাদের সাথে কথা বলার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই এই যে এগুলো এগুলো কি দুই হাজার ছাব্বিশ কুরবানি উপযোগী হবে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই, সব ছাব্বিশে ডবল বডির বাচ্চা ভাই সব কয়টা।
হয়ে যাবে না? ডবল বডির বাচ্চা সব। এখন বর্তমানে বয়স কেমন এগুলার?
আপনার এই নয় মাস, দশ মাস, এগারো মাস।
নয় মাস দশ মাস। দুই হাজার ছাব্বিশ সাল কুরবানি উপযোগী এ এগুলা হয়ে যাবে, খামার উপযোগী। দর্শক আমরা তারা তাদের সাথে কথা বলে জানতে পারলাম এগুলা দুই হাজার ছাব্বিশ সাল কুরবানি উপযোগী গরু।
উইয়া উইয়া
জাতে মানে কি আর দাম কেমন? জাতে মানে কি এগুলা ভাই?
যাতে গেলে সাইবল ভাই
শাহিওয়াল না সব? জাতে মানে সব শাহিওয়াল। দর্শক এগুলো জাতে মানে কিন্তু সব শাহিওয়াল জাতের বাচ্চা। আহ এগুলোর দাম লটে কেমন যাচ্ছে আর সিঙ্গেল কেমন যাচ্ছে আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো দর্শক। চলুন কথা বলবো আমরা তার সাথে। আর তাহলে এগুলা ভাই এই লট লট কয়টা লট আছে? পাঁচটা। এই পাঁচটা যদি একসাথে কেউ নিতে চায় আর দাম কেমন থাকবে?
পঁচাত্তর হাজার টাকা পিস পড়বে।
পঁচাত্তর হাজার টাকা পিস। দর্শক আর লটে নিলে কি একটু কম করার সুযোগ আছে ভাই?
না ভাই, লাটে একবারে পঁচাত্তর করে পিস, কোনো কম হবে না।
কম হবে না, লটে হলে পঁচাত্তর, সিঙ্গেল নিতে গেলে মনে হয় বেশি পড়বে, একটু বেশি পড়বে না?
বেশি করে
কেউ যদি সিঙ্গেল নিতে চায় একটু কিন্তু দাম বেশি পড়বে দর্শক। এই লটটি
পঁচাশি নব্বই করে বেচছি ভাই।
কয়েকদিন আগে পঁচাশি নব্বই করে বিক্রি হয়েছে। বর্তমান বাজারে কি এই বন্যার কারণে কি একটু পাটিপত্র কম নাকি ভাই?
হ্যাঁ ভাই, বাজার খুব কম।
বাইরে থেকে পাঠিয়ে আসতেছে না? না বাইরে থেকে পাঠিয়ে আসতেছে না দর্শক।
না খুব কম।
এই যে
দেখেন ভাই, সব কয়টা ডবল কোটির বাচ্চা।
ডবল বডির বাচ্চা সবগুলো, নাভি কম্বল মার্শাল্লাহ। এই যে এখানে একটা নাভি দেখা যাচ্ছে, দেখেন নাভি কম্বল মার্শাল্লাহ এগুলো।
দর্শক, আমরা অবশ্যই যোগাযোগ নাম্বার দেওয়ার চেষ্টা করব, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে নেবেন, দরদাম করে নেবেন। এইটা কিন্তু জয়পুরহাট জেলার জয়পুর পৌর নতুন গরুর হাট, নতুন হাটে দর্শক, পৌর গরুর নতুন হাটে এটা। ভাই আপনার যোগাযোগ নাম্বারটা একটু বলেন।
Zero one seven five triple nine তেইশ সতেরো।
Zero one seven five হ্যাঁ ট্রিপল নাইন তেইশ সতেরো। দর্শক আমরা তার যোগাযোগ নাম্বার দিয়ে দিচ্ছি, আপনার চাইলে
ভাই অল টাইম যখন চাইবে যত পিস লাগবে দিতে পারবো, যত পিস দিতে পারবো খালি।
যত পিস লাগবে দিতে পারবেন। দর্শক সরাসরি কিন্তু আমরা এসেছিলাম জয়পুরহাট পৌর গরুর হাটে কিছু সার সার বাছুরের দরদামে ধারণা দেওয়ার জন্য। দর্শক চলুন আমরা আরও কিছু দর দর দরদাম জানাবো, আরও কিছু সার বাছুর সার গরু দেখাবো। দর্শক ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পরে ভিডিও দেখার জন্য আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক দর্শক এখানে একটা পাকড়া দেখছি। কাকা কত এটা? কত?
দাম ছিয়াত্তর বা
ছিয়াত্তর চাওয়া দাম। কত হলে ছাড়া যাবে বলেন তো বাবা একটু, কত হলে ছাড়া যাবে বাবা?
বাহাত্তর হলে বেচবো।
বাহাত্তর হলে বেচবেন। বয়স কেমন? বয়স এটা বয়স
এ চার পাঁচ মাস ভাই।
পাঁচ থেকে ছয় মাস কিন্তু বয়স আসবে দর্শক এটার। দর্শক এরকম সাইজের যারা সার বাছুর নিতে চান তারা অবশ্যই আমাদের এই জয়পুরহাট পৌর গরুর হাটে আসতে পারেন। এখানে বর্তমান বাজারে দাম দর কিন্তু অনেক কম আছে দর্শক, চাইলে কালেকশন করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক এখানে একটি জোড়া দেখতে পাচ্ছি শাহিওয়াল জাতের, শাহিওয়াল জাতের দর্শক। এগুলোর দাম কেমন কি চাই আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক এই যে দেখেন হাট সেরা কিন্তু দুইটি বাচ্চা, একদম হাটে হাট সেরা। আমরা এই তথ্য দেওয়ার চেষ্টা করবো। নাভি কম্বল মাশাআল্লাহ, এই দেখেন নাভি দেখেন, কম্বল দেখেন, কম্বল তো একদম বাতাস করা যাবে। আর নাভিও মাশাআল্লাহ, হাত পা একদম গরুগুলোর পা দেখেন সামনে পিছনে, খুরগুলো অনেক ছোট, দুইটা গরুরই নাভি কম্বল আছে। এগুলোর দাম দরের ধারণা দেওয়ার চেষ্টা করবো। চলুন আমরা কথা বলবো ব্যাপারীর সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
এই যে বর্তমান বাজার কি কেমন কি বলবে একটু জানাবেন।
আজকে একটু আমদানি বেশি তো বাজার একটু কম,
বাজার একটু কম, বাইরের কি পাটিপত্রগুলো আসতেছে?
গাড়িপত্র কম।
কম না? বাইরে তো অনেক অনেক জায়গায় দেখতেছি বন্যা হচ্ছে, এই বন্যার কারণে মনে হয় পাটিপত্র একটু কম না?
হ্যাঁ হ্যাঁ এর গাড়ি কম জি।
এই যে এতক্ষণ যে মানিক রতন জোড়াটি দেখালাম, এগুলোর বয়স কেমন কি আসবে?
ছয় থেকে সাত মাস।
এগুলোর বয়স আসবে ছয় থেকে সাত মাস। দর্শক এগুলোর বয়স কিন্তু বেশি না, ছয় থেকে সাত মাস। এগুলো খামার উপযোগীর জন্য একদম পারফেক্ট সাইজের। আমরা এগুলার দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো, কেমন কি দাম চাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। চলুন দর্শক কথা বলবো ব্যাপারের সাথে। এগুলোর দাম কেমন কি চাচ্ছেন?
দাম চা হচ্ছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার।
এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা জোড়ায়, মানিক রতনের জোড়ায় এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা।
এক লক্ষ ছাপ্পান্ন।
আর বাজারে এখন পর্যন্ত কেমন কি পাইলেন?
ও পঁয়তাল্লিশ পর্যন্ত বলছে।
পঁয়তাল্লিশ পর্যন্ত বলছে। আপনার কেমন কি আশা আছে, এগুলো কেমন হলে ছাড়া যাবে?
এই আর এক দেড় হাজার হলে বিক্রি হয়ে যাবে।
আর এক দেড় হাজার হলে ছাড় দিবেন।
ছাড়ে দেবো।
তাহলে কত বললো? এক লক্ষ ছয়চল্লিশ সাতচল্লিশ হলে বিক্রি করে দিবেন।
ছয়চল্লিশ সাড়ে ছয়চল্লিশ হলে বিক্রি হবে।
দর্শক, আমরা তার যোগাযোগ নাম্বার দেওয়ার চেষ্টা করব, আপনারা চাইলে কিন্তু এগুলো যোগাযোগ যোগাযোগ করে নিতে পারবেন।
ভাই জোড়া পঁচাশি হাজার হবে।
দর্শক, আপনার যোগাযোগ নাম্বারটা একটু বলবেন।
Zero one eight one nine two six one four nine five.
Zero nine one nine two six one four nine five. দর্শক, আমরা তো তার যোগাযোগ নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এই মানিক রতন জোড়াটি কিন্তু নিতে পারবেন। চলুন দর্শক, পরবর্তী গরুগুলো দেখানোর চেষ্টা করি। দর্শক, এখানে কিন্তু আরও একটি জোড়া দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ জোড়াটি অনেক সুন্দর, শাহিওয়াল জাতের। দাম দরের ধারণা ধারণা দেওয়ার চেষ্টা করবো, কেমন কি দাম চাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক, এখানে দুইটা গরু আছে, আমরা দুইটারই দর দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছে, ভালো আছে
এই যে আজকের এই জোড়াটি কেমন কি দাম চাচ্ছেন ভাই এগুলা?
ভাই। চালে একশো পঁয়ষট্টি, একেবারে কোনো ভাই নিতে চাইলে একশো পাঁচচল্লিশ,
চাইলে একশো পঁয়ষট্টি, আর যদি একশো পঁয়তাল্লিশ পর্যন্ত রাখা যাবে। বয়স কেমন এগুলোর? বয়স আট মাস।
আট মাস প্লাস।
দর্শক, আট মাসের এই যে জোড়াটি একশো পঁয়তাল্লিশ পর্যন্ত হলে কিন্তু রাখা যাবে, একশো পঁয়তাল্লিশ হলে রাখা যাবে। জয়পুরহাট পৌর গরুর হাট থেকে দর্শক এই জোড়াটি একশো পঁয়তাল্লিশ হলে রাখা যাবে। দর্শক, এই যে এখানে আমরা একটা ছোট কিন্তু পাকড়া গরু দেখতে পাচ্ছি, এইটার দরদামের ধারণা দেওয়ার চেষ্টা করবো, কেমন কি দাম চাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক, এই যে নাভি কিন্তু মাশাআল্লাহ সেরা, অরিজিনাল পাকিস্তানি বিটের না, একদমই পাকিস্তানি দেখা যাচ্ছে।
পাকিস্তানি বেডের বাবা,
নাভি তো মাশাআল্লাহ অনেক বড়, ডাবল নাভি না, ডাবল নাভি। এটার বয়স কেমন আসতে পারে চাচা?
বয়স চার থেকে পাঁচ মাস বাবা।
চার থেকে পাঁচ মাস। এটার দাম কেমন কি চাচ্ছেন? দাম
দাম পঁয়ষট্টি চাওয়া বাবা।
চাওয়া দাম পঁয়ষট্টি।
হ্যাঁ
আর কেমন কি হলে ছাড়া যাবে এটা?
তাহলে বিক্রি করবো বাবা।
ষাট হলে বিক্রি করবেন না? দর্শক এই যে, আচ্ছা যদি কেউ নিতে চায় বাইরে থেকে দিতে পারবেন তো?
তার মাথা গলা টলা। হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
আর একটু আপনার নাম্বারটা একটু যদি বলেন।
জিরো ওয়ান নাইন ফাইভ seven বিয়াল্লিশ সতেরো ডবল ছয়।
দর্শক, আমরা তার যোগাযোগ নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এই সাইজের পাকিস্তানি বিটের কিছু গরু কালেকশন করতে পারবেন। দর্শক দর্শক এখানে কিন্তু দেখা যাচ্ছে সাইডে আরো একটি জোড়া, মাশাআল্লাহ খুব সুন্দর একটি জোড়া। এগুলার কিরকম দাম চাচ্ছে আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক ভাই এগুলোর বয়স কেমন কি আসবে? বয়স বয়স সাত আট মাস আসবে তাও তো।
সমস্যা নেই।
দাম দাম কি বলছে? কত বেচতে বিক্রি কত বিক্রি করতে বলছিল?
কিনতে
ও কিনতে আসছিলা? ও ভাইয়া ঠিক আছে। এখানে তাহলে এই গরুটির দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। দর্শক আমরা কি সরাসরি সব তথ্য দেওয়ার চেষ্টা করি, কোনো কোনো এডিট টিডিট না, আমরা সব সরাসরি দেওয়ার চেষ্টা করি। দর্শক বড় ভাই গরুটার বয়স কেমন আসতে পারে ভাই?
ভাই এটা বয়স একটু ভাই পাঁচ মাস একটু পার হতে পারে।
পাঁচ মাস একটু পার হতে পারে। এটার দাম কেমন রাখছেন আজকে?
ভাই এটা দাম চাওয়া দাম পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি যাওয়া দাম। কত হলে রাখা যাবে বলেন তো একটু? একবারে
ভাই এটা ষাট এটা ষাট একটু পার হতে হবে ভাই।
ষাট একটু পার হতে হবে, একষট্টি বাষট্টির মধ্যে পেয়ে যাবে এগুলো।
হ্যাঁ ভাই, বাচ্চা খুব এক- ভালো বাচ্চা ভাই, একদম ভালো বাচ্চা।
ভালো বাচ্চা না? দর্শক এখানে আরো একটি পাকড়া, পাকড়াটা নিয়ে আসে আপনাদের সুপরিচিত আলামিন ভাই। আলামিন ভাই, ভাই কি এটা ভাই?
জি ভাই, রাতে পাকড়া দাঁতে গরু ভাই, পাকড়া।
পাকড়া না? পাকড়া। দর্শক আলামিন ভাইয়ের কাছে একটা পাকড়া। বয়স কেমন আলামিন ভাই?
চার থেকে পাঁচ মাস ভাই, চার থেকে পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস। চার থেকে পাঁচ মাস পাকড়া, পাকিস্তানি ভিতরে পাকড়া। দর্শক দাম কেমন আলামিন ভাই এটা?
অনলি ছাপ্পান্ন হাজার ভাই,
ছাপ্পান্ন হাজার। এরকম করা যায় না ভাই, বাহান্ন হাজার।
বাহান্ন হাজার টাকা দাম।
দর্শক একবার কমিয়ে দিয়েছে, সীমিত দাম করে দিয়েছে দর্শক, বাহান্ন হাজার করে দিয়েছে আলামিন ভাই। আলামিন ভাই যোগাযোগ করলে তো দেওয়া যাবে, একটু যোগাযোগ নাম্বারটা একটু বলেন তিনি।
জি ভাই, আমি মোবাইল ইউজ করি না ভাই, আমার যে কোনো জায়গায় আমার ভাগনার নাম্বার দেওয়া আছে।
মোবাইল ভাই নাম্বারটা একটু, ঠিক আছে, রিয়াদ ভাইয়ের নাম্বার দেওয়া আছে তো।
জি ভাই,
আচ্ছা আমরা রিয়াদ ভাইয়ের নাম্বার তাহলে স্ক্রিনে দিয়ে দেবো, ঠিক আছে দর্শক আমরা রিয়াদ ভাইয়ের নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এই যে এই সাইজের গরুগুলো কিন্তু কিনতে পারবেন অনলি বাহান্ন হাজার টাকায়। চাইলে তো আরও চাইলে দেওয়া যাবে না ভাই,
যতগুলো লাগবে অসংখ্য পরিমাণে চাইলেও দেওয়া যাবে ভাই,
অসংখ্য পরিমাণ চাইলেও দেওয়া যাবে। দর্শক এইরকম গরুর ভিডিও সময় দিতে হবে একটু না?
খালি একটু সময় দিতে হবে ভাই, খালি একটু সময় দিতে হবে। এগুলা করে যদি চাই একদিন এক গাড়ি করে দেবো ভাই, খালি সময় দিতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আচ্ছা ভাইয়া ঠিক আছে। দর্শক এইরকম গরু যাদের পছন্দ আর তারা আমাদের ভিডিও অবশ্যই কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।